জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত মধুরভাবে সাধনা এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছে। আজ আমরা পাঠ করব এই অধ্যায়ের দ্বিতীয় দিন, পৃষ্ঠা সংখ্যা একশো সাত। আজ পাঠ করছি একশো পঁচাত্তরতম পর্ব। এর আগের দিনে প্রথম দিনের পাঠে আমরা দেখেছি যে ঠাকুর যখন যে কোনো সাধনাই করুক না কেন, তন্ত্র সাধনা, রামাত সাধনা, যোগ সাধনা, যে সাধনাই করুন না কেন, তিনি ফিরে ফিরে সেই শক্তি সাধনাতেই এসেছেন আবার। অর্থাৎ শ্যামা মা শ্যামা মা বলতে তিনি অজ্ঞান, অর্থাৎ শক্তির সাধনা ছাড়া তিনি আর কোনো কিছুই বোঝেন না। তিনি জানেন যে এই শ্যামা মা থেকেই সমস্ত কিছু সৃষ্টি, বাকি সব কিছুই এই শ্যামামাই হয়েছেন। তাই বরাবর তাই প্রভু প্রভু অবতারে নিজে ভজি দিলা শিক্ষা শক্তি ভজিবারে। শ্রী প্রভুর লীলাকাণ্ড রত্নের আকর, নানা ধর্ম ভাব মর্ম ইহারই ভিতর। রুচিপ্রিয় যাবতীয় সকলেই মিলে এক রামকৃষ্ণ লীলা সাগরে ডুবিলে। সেই রামকৃষ্ণ লীলা সাগরে ডুবে এখন ঠাকুরের ইচ্ছা হয়েছে মধুর ভাবে সাধনের। আজ আমরা সেই সাধনের দ্বিতীয় দিন পাঠ করছি। অতুল ব্রজের ভাব অবদ্ধ ভারতা, সুরের অজ্ঞাত তত্ত্ব নরের কা কথা, মায়া বিরহিত পরিশুদ্ধ নির্বিকার, স্বার্থগন্ধ পরিশূন্য ভাব শ্রীরাধার। অতীব সুগুর তত্ত্ব অতি দূর জ্ঞেয়, রাধাই আধার তার রাধাই আধেয়। রূপরস গন্ধ আদি বিষয় বিমুখ, নিত্য সিদ্ধ আত্মারাম ব্যাস পুত্র সুখ। ব্রহ্মর্ষি নারদ ঋষি আদি মুনিগণ পুরাণে বহুল ভাবে করেছে কীর্তন। অশক্তি আসক্তি সম্বল জীব স্বার্থগত প্রাণ, ধরিতে ইহাতে নারে কহে কি পুরাণ। শুদ্ধ সত্য আধারে প্রেম ঘন মূর্তি ধরি, জীবে দিতে পরতত্ত্ব নিজে ব্রজেশ্বরী। বারবার অবতীর্ণ লীলার প্রাঙ্গণে, সম্বল সমর্থ প্রেম সাধ্যের তোষণে। এই যে মধুর ভাব নিজস্ব রাধার, ষোলো আনা পরিপূর্ণ তার অধিকার। অন্য কোন গোপিকার চারি পাঁচ আনা, একান্ত সেবিকা যারা রাইগত প্রাণা। জগজনে যে প্রতিমা জানা রাধা নামে, বিবাহিতা আয়ানের বাস বৃন্দাবনে। জটিলে কুটিলে যার শাশুড়ি ননদী, কৃষ্ণ বিরাগিনী কৃষ্ণ নামে প্রতিবাদী। কুলাদি সর্বস্ব হারা কৃষ্ণেরও কারণ, কৃষ্ণ কলঙ্কিনী নাম অঙ্গেরও ভূষণ। মূল স্বরূপত্ব তার না জানিলে পরে, অধিকারী নহে ব্রজ লীলা শুনিবারে। ভূতের যেখানে নাই প্রবেশ অধিকার, রূপরস গন্ধাদির সাগরের পারে। অতীন্দ্রিয় রাজ্য যাহা পুরাণে কীর্তিত, ব্রজভাব চন্দ্র হয় সেখানে উদিত।
রূপরসে মত্ত মন অভাবে বিষাদ, শুনে যদি ব্রজ লীলা করে অপরাধ। অচ্যুতের লীলামৃত শ্রবণ মঙ্গল, জৈব ভাবাপন্ন শুনে পায় হলাহল। শ্রীকৃষ্ণ অদ্বৈত ভাবে ক্রিয়াগুণহীন, কৃষ্ণ শক্তি রাধা থাকে তাহাতেই বিলীন। দুহে সঙ্গে দুহাকার এত প্রেম প্রীতি, এক ভিন্ন দুই আর না হয় প্রতীতি। এই প্রেম প্রীতি করিবারে আস্বাদন, এক হয়ে দুহু কইলা লীলার পত্তন। বৃন্দাবনে প্রেম ঘন মূর্তি দোহাকার, উভয়ে বিশুদ্ধ সত্য ত্রিগুণের পার। ইহা না জানিয়া ব্রজ লীলা শুনে যদি, মঙ্গল দূরের কথা হয় অপরাধী। নিষ্কাম নিঃস্বার্থ ভাব মধুরেতে ভোগ, তৈলধারা বৎ যেথা শ্রীকৃষ্ণেতে যোগ। বাহ্যে কি অন্তরে একা কৃষ্ণের স্ফুরণ, কৃষ্ণ ভিন্ন অন্য নাহি হয় দর্শন। মধুরের অঙ্গে খালি নিষ্কামেরও খেলা, কালেতে করিল জীব ভোগ দিয়া ঘোলা। জীবের কল্যাণে ভাব করিতে প্রচার, রাধা ভাবে নদিয়ায় গৌরাঙ্গ অবতার। এবে প্রভু লীলা কর ভাব পরমেশ, ভাবের সাধনা কইলা মথু মধুরেতে শেষ। ঠাকুর এখন মধুর ভাবে সাধনা করতে চাইছেন। এই মধুর ভাবে সাধনা করতে গেলে শুদ্ধ সত্য আধারে যে প্রেম ঘন মূর্তি, সেই জীবে যে জীবে দিতে পরতত্ত্ব নিজে ব্রজেশ্বরী বারবার অবতীর্ণ লীলার প্রাঙ্গণে সম্বল সমর্থ প্রেম সাধ্যের তোষণে। যে রাধা আয়ানের স্ত্রী, যিনি বিবাহিতা, যার বৃন্দাবনে বাড়ি, যার জটিলে কুটিলে শাশুড়ি ননদী, তিনি কৃষ্ণ বিরাগিনী, তিনি কৃষ্ণ নাম শুনলে পাগল হয়ে যান, তিনি কুলাদি সর্বস্ব ছেড়েছেন কৃষ্ণের কারণে। কাজেই তার মূল স্বরূপত্ব না জানলে পরে, মূল স্বরূপত্ব তার না জানিলে পরে অধিকারী নহে ব্রজলীলা শনিবারে। সেক্ষেত্রে এক শুনতে গিয়ে আরেক হয়ে যেতে পারে। শ্রীকৃষ্ণ অদ্বৈত ভাবে ক্রিয়াগুণহীন, কৃষ্ণ শক্তি রাধা থাকে তাহাতে বিলীন। যারা এক ছিলেন, এক থেকে দুই হয়েছেন, কেননা এই প্রেম আস্বাদনের জন্য। এক এই প্রেম প্রীতি করিবারে আস্বাদন, এক হয়ে দুহু কইলা লীলার পত্তন। বৃন্দাবনে প্রেম ঘন মূর্তি দোহাকার, উভয়ে বিশুদ্ধ সত্য ত্রিগুণের পার। আমরা এটাই বুঝতে পারি না, তাই কি করে না ভোগের জিনিস লাগিয়ে দিয়েছে এখানে, যার ফলে সব ঘোল করে দিয়েছে বলে এখানে পুথিকার বলছেন যে নিষ্কাম নিঃস্বার্থ ভাব মধুরেতে ভোগ, তৈলধারা বথ যেটা শ্রীকৃষ্ণেতে যোগ।
বাহ্যে কি অন্তরে একা কৃষ্ণের স্ফুরণ, কৃষ্ণ ভিন্ন অন্য নাহি হয় দর্শন। মধুরেতে মধুরের অঙ্গে খালি নিষ্কামের খেলা, কালেতে করিল জীব ভোগ দিয়া ঘোলা। এই ভোগ জিনিসটা ওই কৃষ্ণ দর্শনের মধ্যে নেই, আমরা সেটা মিশিয়ে দিয়ে এই গন্ডগোল করেছি। জীবের কল্যাণে ভাব করিতে প্রচার, রাধা ভাবে নদিয়ায় গৌরাঙ্গ অবতার। তাই প্রভু এবার চাইলেন কি না, এবে প্রভু লীলা কর ভাব পরমেশ, ভাবের সাধনা কইলা মধুরেতে শেষ। তিনি ভাবের সাধনা করলেন, এই মধুর সাধনার মধ্যে দিয়ে শেষ করলেন। আজকের পাঠ এতটুকুই থাকলো। জয় ঠাকুর, নমস্কার। আগামী দিনে পরের অংশ পাঠ করব।